আত্মবিশ্বাস অর্থাৎ সেলফ কনফিডেন্স। অনেকে প্রশ্ন করে যে আপা কীভাবে আত্মবিশ্বাস তৈরি করা যায়, বা আত্মবিশ্বাসটা আমার নেই, আমি কিভাবে পাবো, এরকম। তো আসলে কি আত্মবিশ্বাসটা তো আসলে নিজের ভেতরের আস্থা যে আমি পারবো, আমাকে পারতেই হবে। এটা যার নেই তাকে একটা কথা মনে করতে হবে, এটা বিল্ট ইন। আসলে নেই শব্দটা একদম আমি বিশ্বাসী নই, অবশ্যই আছে, কিন্তু আমি মনে করছি আমার হয়তো নেই, মনে করছি, বিল্ট ইন আছে, সুপ্ত আছে। এখন ব্যাপারটা হয়ে যায় কি যে ওই যে আমি পারছি না মানে হতাশা, আমি পারছি না মানে নিজেকে গুটিয়ে ফেলা, আমি পারছি না বলে আত্মবিশ্বাস থেকে অনেক দূরে ছিটকে চলে যাওয়ার অবস্থা হয়ে যায়। এটা কেন হয়? যদি আমরা একটি ছোট্ট উদাহরণে চলে যাই, যেমন একটা বীজ, হ্যাঁ, বীজের থেকে কি হয়, বীজের থেকে একটা ছোট্ট গাছ হয়, সেই ছোট্ট গাছটা থেকে আস্তে আস্তে একটা গাছটা বড় হয়, বড় হয়ে তারপর বিশাল বড় মহিরুহতে রূপান্তরিত হয়। কিন্তু বীজ থেকে যখন একটা গাছটা থাকে, খুব আস যখন একটা ছোট চারা গাছ থাকে, তখন তার উপর কি হয়, তার উপরে গরু ছাগলের আক্রমণ হতে পারে, মানুষের দ্বারা ছিঁড়ে কেউ উপড়ে ফেলে দিতে পারে, হ্যাঁ, হুটহাট ঝড় ঝঞ্ঝাতে কোথায় উড়ে চলে যেতে পারে, সব কিছু হতে পারে। এই আক্রমণগুলো হয় কারণ যখন সে চারা গাছটা থাকে। এখন আমি বুঝাতে চাচ্ছি যে যখন মানুষ আত্মবিশ্বাসের অভাবে থাকে তখন তার অবস্থা হয়ে যায় সেই চারা গাছটার মতোই, অর্থাৎ হতাশা, নিজের উপর ওই যে সংকুচিত হওয়া, আমি বুঝতে পারছি না বলে গুটিয়ে ফেলা, এই সব কিছু কিন্তু তাকে গ্রাস করে তাকে ওই চারা গাছেই রেখে দেয়, তাকে মহিরুহতে হতে দেয় না। আত্মবিশ্বাস তৈরি করতে হবে। আমরা আমি যে এত কথা বলছি, আমি কি একদিনই এত কনফিডেন্ট হয়েছি? না, গ্র্যাজুয়ালি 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 মনে রাখতে হবে যে হ্যাঁ, আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন আমি যা যখন মনে হয়েছিল যে পরীক্ষা দিতে পারবো না, সে আমি কিন্তু এখন ইউনিভার্সিটিতে পড়ছি, তার মানে কি আমি পেরেছি। মেট্রিক পাস করেছি, ইন্টারমিডিয়েট পাস করে তারপরে কিন্তু আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ধুম করে হয় নাই। আসলে মেট্রিক পাস করতে যে সময়কার নিজেকে আর এখনকার নিজেকে ভাবলেই কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ আমি আসলেই পারি, পারছি, পারবো। এইভাবে নিজেকে কনফিডেন্ট করতে হবে। কেউ না, এটা তো আসলে ইয়ে না যে এটা কোনো খাদ্য নয়, খাদ্য যে দ্রব্য নয় যে মুখে তুলে নিয়ে গিয়ে বললাম যে খেয়ে নাও, এটা খাও, খেলে তোমার আত্মবিশ্বাস হবে না। আত্মবিশ্বাস মানে কি? আত্মবিশ্বাস মানে আমি পারবো। আত্মবিশ্বাস মানে নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ। পৃথিবীতে না বলি না যে কোনো মানুষ কোনো মানুষের চেয়ে বড় হতে পারে না, প্রত্যেকটা মানুষকে কাউকে ভয় পাওয়ার দরকার নেই। কেউ অনেক ভালো ইংলিশই বলে, বাস আমি ঝুটকাই গেলাম তাকে দেখে, না, সে ভালো ইংলিশ বলতেই পারে, তার ওটা ফিল্ড। আমি আমার মতোই, আমি যতটুকু পারি ইংলিশ বাংলা মিলিয়ে কথা বলবো। যদি একান্ত ইংলিশ বাংলা নাও পারি, প্রয়োজন নাই আমার ইংলিশে কথা বলার, আমি বাংলাতেই বলবো। একদম যদি বাংলা নাই জানি, নিজের দেশের যে জেলার কথা বলি, সেই ভাষায় কথা বলবো, বাট সেটা বলবো, যাই বলবো গুছিয়ে বলার চেষ্টা করব, যাই বলবো সুন্দরভাবে প্রেজেন্টেশনটা থাকতে হবে। এবং বিনয়টা সবচেয়ে বড় জিনিস। বাট বিনয় মানে কিন্তু যে বলে, অনেকে আবার মনে করে কি বিনয় করতে গেলাম বাস আপা ওরা যদি দুর্বলতা ভেবে ফেলে, এটাও আত্মবিশ্বাসের অভাব। আমার ভালো ব্যবহার অন্যের দুর্বলতা ভাবলো কি না ভাবলো, who cares? নিজের উপরে কনফিডেন্ট থাকবে, থাকতে হবে, সেটাই কিন্তু আত্মবিশ্বাস। আমি সব কথাতে আমার কিন্তু উদাহরণ দেই, তাই না? সো আজ থেকে আজ থেকে বছর চল্লিশ এক আগের কথা বলছি, চল্লিশ না হলেও অ্যাটলিস্ট বছর আমি বলছি এইটি ফাইভের লাস্ট মিডলের কথা, এইটি ফাইভ সিক্সের কথা। সো বছর তিরিশ এক তো হবেই, তাই না? সো এই তিরিশ বছর আগে না, তখন অনেক বড় বড় পার্টিতে যখন যেতাম, তখন আমার পক্ষে কিন্তু সেই সময়কার সেই খান ব্রাদার্স, অনেকে হয়তো বা জানে নাম করা ছিল, খান ব্রাদার্স থেকে দশ হাজার পনেরো হাজার টাকার শাড়ি অ্যাফোর্ড করা সম্ভব ছিল না, একদম ব্লান্ট সত্য কথা। কারণ ওটা ওই ওই একটা শাড়ি পরে তো পরের দিন মাথায় চাপলালাম, হায় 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 বাজার আসবে কোত্থেকে, ওই রকমের বোকামি নিশ্চয় আমার পক্ষে করা সম্ভব ছিল না। কিন্তু আমার আত্মবিশ্বাস ছিল। ফলে সবাই যখন খান ব্রাদার্সে দশ হাজার পনেরো হাজার টাকা দামে, সেই আমলে দশ পনেরো হাজার টাকা কিন্তু রিমেম্বার, পরে পার্টিতে অ্যাটেন্ড করছে, আমি তখন পাঁচশো টাকার জনি প্রিন্টের জর্জের শাড়ি পরে কটমটায় সেখানে গেছি। কেন গেছি? কারণ আমার আত্মবিশ্বাস ছিল, আমার যতটুকু আছে আমি তাই নিয়ে এসেছি। আমি তো কারো থেকে চুরি করে আনি নাই, আমার তো নিজে কারো থেকে ধার করে আনতে হয় নাই, আমি আমাতে নিয়ে গর্বিত বোধ করেছি। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, নিশ্চয়ই কোনো না কোনো একটা মকসুদে পাঠিয়েছেন। আমি কেন মানুষ কি কে দেখলো, কে কি ভাবলো, কে কি জানলো, অতএব গুটায় ফেলবো না। আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, I always felt blessed. যেটা আমি সবাইকে বলছি, যে যেখানে যে অবস্থানে আছো সবসময় ব্লেসেড ফিল করো। ব্লেসেড ফিল করলে কিন্তু আত্মবিশ্বাস একশো গুণ বেড়ে যায়। কারণ আমি যতটুকু আছি, আমি আমার মতো আছি, আমার মতো করে আমি ভালো আছি। এটা নিয়ে কিন্তু এই পাঁচশো টাকা জনি প্রিন্ট শাড়ি পরে ওইসব পার্টিতে যেতাম, একটুও খারাপ লাগতো না। কারণ ওই যে একটা কথায় আবার ঘুরে আসলাম, have confidence, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। একদিনে কেউ একেবারে বলে, অনেকে বলতে পারে বড় বড় কথা বলছে না পা এরকম কথা তো হ্যাঁ বলে, কিন্তু একটা কথা মনে করতে হবে, আজকে আমি এই কথাগুলো বলছি, আমার জায়গায় যখন তোমরা আসবে তোমরাও বলবে, তোমরা আরো দশজনকে বলবে, আর দশজন কেন বলবো, তোমরা আরো হাজার জনকে বলবে যে আত্মবিশ্বাস নিজেদেরকে তৈরি করে নিতে হয়। আত্মবিশ্বাস কেউ মুখে তুলে উঠিয়ে দেয় না। আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস আমার আমিকে নিয়ে দৃঢ়তার সাথে সামনের দিকে সফলতার পথে এগিয়ে চলা। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।